বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে বিশ্বনবীরে গালি দেয় মজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালি গালাজ না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এখন কি কাঠমোল্লা বললো না রাজাকার বললো এগুলো দেখার সময় তাদের না তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের নসিব হয় আল্লাহ তুমি কবুল করো মরতে আমাদের হবেই আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত তুলে হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোনো সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এজন্য মসলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদ ওমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা রিসুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক হে আল্লাহ

যে মিছিলের নেতা মীর হামজা পা বেখাবার কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় বড়ি আমি শুনেই বলেন শাহাদাতের তামান না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফেক মুমিনের সব সময় শাহাদাতের তামান থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কি এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই করতে কি না কাফির মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মমিন একবার মরে মরে আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন ওই ঘর পাড়া। যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধ আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভব করে জীবন আমাদের এই করণের কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকলো ছুটবো আল্লাহ তুমি তো অফিক দাও দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারি তো না আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হযরত মালানা সাদিকুর রহমান আল আনসারি একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ্জে কেম আফজা হোসেন আচ্ছা আগামী আজকে সভাপতি হচ্ছে আলহাজ্জে মোহাম্মদ শাহিন খান ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহর জনেই মাফিলটা আমাদের নাজেদের ও সিলেবাস চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলো কিন্তু আল্লাহ তুমি কবুল করো আমি আমার খোদবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাওয়াত করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর ছচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরদিন এই দিন তা এই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কিয়ামত দিন সব বন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুভের জিজ্ঞেস করতে শুরু করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এ যে তুমি কিয়ামতের কথা বলো এটা কবে হবে ইসআলু নাকা আনিস সাআতি আইয়ানা দামিন আফিকরাহা ইলা রাব্বিকা মুন্তাহা সুবহানাল্লাহ পড়া আল্লাহ ও আপনারা জিজ্ঞেস করে কেমন কবে হবে কিন্তু কবে হবে এটা আপনি কেমন করে বলবেন এটা তো আপনি জানেন না গোটা বিশ্বে কেউ জানে না জানে একজন তিলিকে দে আর আস্কিং অ্যাবাউট দা ডে অফ রেজারেকশন আপনারা কেমত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এই ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনাই দিই কেয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আপনা চিল্লাই ঠেকিরা